আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে পাশে থাকবেন। তো আজকে চলে আসলাম একটা ভিন্ন রকম ভিডিও নিয়ে। তো আমার ঘরে অনেকগুলো আদা ছিল, আয়াতের বাবা অনেকগুলো আদা নিয়ে আসছিল একসাথে। তো আদাগুলো আমি কিছু ব্লেন্ডার করে ফ্রিজে রাখছি আর কিছু এভাবে রেখে দিছিলাম। তো দেখতেছিলাম যে আদাগুলো একটু ঘেমে গেছে, একটু মানে কেমন যেন হয়ে গেছে। তো মাথার মধ্যে আইডিয়া আসলো যে ফ্রিজ ছাড়া কীভাবে আদাগুলো আমি সংরক্ষণ করতে পারি। তারপর অনেক কিছু ভেবে চিনতে ভাবলাম যে এভাবে রাখা যায়। তো এভাবে রাখলে হলো আদাগুলো সুন্দর থাকবে, পচে যাবে না, একদম টাটকা থাকবে। তারপর আমি একটা ভাঙ্গা নষ্ট বালতি নিয়ে নিছি, মানে ব্যবহার করা হয় না এরকম একটা বালতি নিয়ে নিছি। আর নিয়ে নিছি হলো বালু। তো বালুগুলো হালকা হালকা ভিজা ছিল, যেহেতু বৃষ্টির দিন তেমন শুকনা ছিল না, কিছু সমস্যা নেই কোনো, এইভাবে রাখা যাবে। তারপর আমি আদাগুলাকে একদম ভালোভাবে রেখে দিব বালুগুলার উপরে। তো বালুর আমি লেয়ার করে নিব আর কি, বালু আদা এভাবে। তো আমি নিচে একটা লেয়ার দিয়ে দিছি বালুর, তারপর এটার উপরে আমি আদাগুলা দিয়ে দিচ্ছি। তো আদার একটা লেয়ার করে নিব। তো আদাগুলাকে আমি এমনভাবে রাখবো যেন একটার গায়ের সাথে আরেকটা না লেগে থাকে, তাহলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তারপর আমি এখানে আদাগুলাকে ভালোভাবে সাজায় নিচ্ছি, মানে রেখে দিচ্ছি যেন একটার গায়ের সাথে আরেকটার গায়ে না লেগে থাকে। আর এই তো আমার একটা আদার লেয়ার হয়ে গেছে। তারপর আমি আরেকটা বালু আর আর বালু দিয়ে দিচ্ছি উপরে। তো বালুগুলা দিয়েও আমি ভালোভাবে ছড়ায় নিব যেন আদাগুলো একদম ডুবে যায় বালুর নিচে। এই যে আমি এভাবে রেখে দিচ্ছি। তারপর এই যে বালুগুলা দিয়ে আমি এগুলাকে সুন্দর করে চেপে চেপে দিয়ে তারপর উপরে বাকি আদাগুলা দিয়ে দিব। তো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন, আমার মনে হয় এভাবে রাখলে আদাগুলা ভালো থাকবে। আর আমার আম্মা এভাবে রাখে। তো ফ্রিজের মশলা মানে বেটে অনেকদিন ফ্রিজে রাখলে কেমন যেন হয়ে যায়, তরকারি রান্নার আসল টেস্টটা আসে না। এর জন্য এভাবে রাখলে হলো তরকারিটা ভালো লাগে। টাটকা মশলা বেটে তারপর রান্না করলে অনেক ভালো লাগে। তো এই জন্য হলো এভাবে রাখতেছি, দেখি আমার আম্মার মতো ভালো থাকে কিনা। আমার আম্মা আদা রাখলে এভাবে রাখে তো ভালো থাকে। তো আমি আমার থেকে সাজেশন নিলাম, আম্মা বললো যে এভাবে রাখা যায়, রেখে দেখ কি হয়। তো এভাবে আমি রেখে দিচ্ছি। এই তো আমি দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিলাম আদার। তো আমার আদা এটুকুই ছিল, আর আদা নাই। তো আমি এইগুলাকে আমি এখন আবার উপরে বালু দিয়ে এখন ভালোভাবে একদম ঢেকে দিব। তো এগুলোকে একদম চেপে চেপে রেখে দিব। তো আমার আদাগুলো অনেকগুলো আদা দেখে গাছ বের হয়ে গেছে আর কি, আর অনেকগুলো আদা একদম কি যেন বলে এটা কি উপরে একটা স্তরের মতো পড়ে গেছে আর কি। তো এই যে আমি এখন সবগুলাকে ঢেকে নিচ্ছি বালু দিয়ে, বালু দিয়ে ভালোভাবে ঢেকে তারপর এটা বাইরেও রাখা যাবে, যদি উপরে একটা কিছু দিয়ে ঢেকে রাখা হয় তো পানি পড়লে তো পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য হলো ঢেকে রাখতে হবে। তো এইভাবে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।